লংকা প্রিমিয়ার লিগে আজও কি উপেক্ষিত থাকবেন মুস্তাফিজ হৃদয়, তাসকিন শরীফুলরা? রবিবার ডাম্বুলার একাদশে ফিজ হৃদয়ের জায়গা হয়নি, দলও হেরেছে। এক ম্যাচে ওদের ক্যাপ্টেন মোহাম্মদ নবী হয়েছেন দুইবার রান আউট। এক বলে এক রান নিয়ে দলকে জেতাতে পারেননি। গলের বিপক্ষে হারার পর ফিজ হৃদয়কে একসাথে দেখা গেছে ড্রেসিং রুমে প্রবেশ করতে। পরের ম্যাচ ছিল তাসকিনের কলম্বোর বিপক্ষে জাফনা কিংসের। সে ম্যাচের একাদশেও তাসকিনের জায়গা হয়নি, তবে দল অবশ্য জিতেছে। আজ স্থানীয় সময় তিনটায় মুস্তাফিজ হৃদয়ের দলের সঙ্গে শরীফুলদের ম্যাচ। আজও কি ওরা তিনজন থাকবেন উপেক্ষিত? ক্যান্ডি ডাম্বুলার চেয়ে কলম্বোর উইকেটটা অনেক ধীর গতির। এমন উইকেটে মুস্তাফিজ, শরীফুল, তাসকিনরা বোলিং করবে দুর্দান্ত যদি একাদশে সুযোগটা পান। কিন্তু আগের ম্যাচের ব্যর্থতাই যেন ওদের কাল হয়ে দাঁড়িয়েছে, একাদশে জায়গা পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশ দলের অটো চয়েস মুস্তাফিজ হৃদয় তাসকিনদের জায়গা হয় না লঙ্কা প্রিমিয়ার লিগে ডাম্বুলা ও কলম্বোর জার্সিতে। ব্যাপারটা টাইগার ভক্তদের নিশ্চয়ই হতাশ করে। তাসকিনের কলম্বোর প্লে অফে ওঠা অনেকটাই নিশ্চিত বলা যায়, কিন্তু শরীফুল, মুস্তাফিজ হৃদয়দের দলের অবস্থান পয়েন্ট টেবিলের চারে ও পাঁচে। দুই দলের এক দল যাবে প্লে অফে, সেক্ষেত্রে দুই দলের আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। শেষ হাসিটা যে হাসবে তারই সুযোগ থাকবে প্লে অফে ওঠার। তবে সাত ম্যাচ খেলা শরীফুলের দল ক্যান্ডি ফ্যালকনসের আজকে জয়ের কোনো বিকল্পই নেই। কলম্বোর আর প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম থেকে মুকাদ্দেস হোসেন, Dailycricket.